আফা দাম চাচ্ছেন কত? পঁচাত্তর।
রাগ করে কর নাকি মা?
রাগ রাগ আর বেড়াগের কিছু নাই। আপনার কাছে আছে পঞ্চাশ হাজার টাকা দামের, এর জন্য করলে তিনটা আমি কিনো মারো।
আসলে আপনার চোখে পানিও টলমল করতেছে, মানে আসলে অনেকক্ষণ ধরে আইসা বসে আছে। এই গরুটা দামাদামি হচ্ছে। আমাদের এই আপুর গরু পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে।
ফিস্ট কত? ফিস্ট কত?
সত্তর,
বাউন্ন হাজার।
কত খালা?
এটা পঁচাত্তর হাজার টাকা দাম থেকে।
মা ও দাম চাইলে তুমি বেচতে পারবে না বাবা।
আপনি কত দেবেন?
আর চল্লিশ হাজার টাকা দেবো।
গরু আজকে বেচুম না, বাসায় নিয়ে যান।
বাসায় নিয়ে বাসায় নিয়ে গেলে আমি কিছু করতে পারব না।
মানে সবাই কি আটচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন এই দামে বলতেছে?
হ্যাঁ
এক পঞ্চাশ বাউন্ন এরকম আর কি বলতেছে।
মজা লইতেছে। হ্যাঁ
হ্যাঁ
রাত নিয়ে যায়
দর্শক বাউন্ন হাজার বলতেছে গরুটা, দেখা যাক কি হয়।
পঞ্চান্ন বলছে না,
না বেচুম না, সে বাসায় নিয়ে যান।
বাসায় নিয়ে রাগ করে কর নাকি মা?
না বাসায় বাসায় গরু আছে।
রাগ রাগ আর বেড়াগের কিছু নাই। আপনার কাছে আছে পঞ্চাশ হাজার টাকা দামের, এর জন্য করলে তিনটা আমি কিনো মারো। এই এই সাইজের এইরকম গরু আরো তিনটা লই আমি কিনে লয়ে যাবো এখান থেকে।
ওটা হলো মা বিরতি কথা হইলো, তোমারটা তুমি যদি না দাও তুমি এবার জোর করে নিতে পারবো না, তাহলে এটা বিরতি কথা হলো না।
না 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 আটচল্লিশ পঞ্চাশ এক একজনে যে এক একটা মনে করেন শুনেন, একজনে কিনার লাগাইছে, এক একজনে বাঞ্জানি দেওয়ার লাগাইছে।
এখন তুমি তো খালা হও বুঝো নাই, এই কারণে
আপনি যদি কেনার ইচ্ছা থাকে দাম কইবেন না, ইচ্ছা থাকলে দাম কইবেন না। আপনারা যে বার্গেটিং দাম করেন না, যে কিনতে চাইতেছে হ্যাঁ মনে করেন দাম কইব না, যেটার মনে হয় দাম নাই হবে।
ওনার ক্ষতি করার দরকার নাই।
এরকম করে পঞ্চাশ হাজার টাকা করে দিব, পাঁচটা লই আহেন, আমি নিয়ে যাবো।
পঞ্চান্ন হাজার।
উনি আর কি লাস্ট টাইম ফালাই দেওয়া যাবো, নাইলে ওনার আর কি দেওয়া যাবো। উনি আর কি এই নেন দান্দাই ঘুরতেছে কয়জন লোক।
আছে আছে আছে, এক ধরনের চক্র আছে। মেয়ে মানুষ একটা গরু নিয়ে আসছে, ওনারা আসলে দুই হাজার টাকা বেশি দিয়ে কিনলেও আমি মনে করি লস নাই, কারণ উনি উনি কষ্ট করছে, কষ্ট করে গরুটা লালন পালন করছে। আপনার নাম্বারটা দিয়ে দেন, আমরা এই ভিডিওটা আপলোড করলে হয়তো অনেক দর্শকে আপনার এই গরু নিয়ে যাবে। আপনার গরু আছে কয়টা? চারটা গরু আছে না? এই ভিডিওটা হয়তো ভাইরাল হইলে আপনার গরু আপনার বাসা থেকে কিনা নিয়ে আসবে। বাংলাদেশে এরকম মানুষ আছে, বুঝছেন? বাংলাদেশে এরকম মানুষ আছে, অভাবে পড়লে টাকা চাইলে লাখ লাখ টাকা পাওয়া যায় অনলাইনে। আচ্ছা আপনার নাম্বারটা একটু বলে দেন, যদি আপনার আপত্তি না থাকে আর কি, সমস্যা যদি না হয়।
আচ্ছা zero one six triple one four five four nine zero.
Zero one six triple one four five four nine zero. আসলে আপনার চোখে পানিও টলমল করতেছে, মানে আসলে অনেকক্ষণ ধরে আইসা বসে আছেন।
হ্যাঁ
আমি হাটে শুরুতে যখন ঢুকলাম তখন দেখলাম আপনারে, কিন্তু এই আদাম কুদাম করার কারণে হয়তো আপনার মনটাও খারাপ লাগতেছে।
হুম। খারাপ কি মানুষে মনে করেন যে দাম দিয়ে কিনছে যদি ওই দাম বলে, এটা মনে করেন ওনারা না নেওয়ার নিয়েও থাকলে আমার কথা যে দাম বলার কোনো প্রয়োজন নাই। ওনারা মনে করেন আরেকজন একটা ন্যায্য দাম কইব, উনি ওনার কথা শুনে মনে করেন চলে গেছে। এই করে মনে করেন বেশি একটা ই লাগে যে আমার নেওয়ার ইচ্ছা না, আমি এটার দাম কম কি কারণে।
থাক, আপনি মন খারাপ করেন না ইনশাল্লাহ। দর্শক
মন খারাপের কিছু না, এটা আমার ফালানির জিনিস না। এটা আমি যদি বাসায় নিয়ে যাই এটা আমার পচবো না, কিছু হইব। এটা আমি বাসায় নিয়ে যাবো, হয়তো এই যে পেরেশানিটা হয়েছে এইটুকু আর কি বেশি কষ্ট হয়েছে।
দর্শক আপনারা সবাই এই আপুর ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, সবাই এই আপুর ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন এই আপু মানে ওনার যে বাসায় বসে তিন তিনটা চারটা গরু আছে এগুলো যেন বিক্রি করতে পারে। আপু আসলে খুব কষ্ট পাইছে। আচ্ছা এটা কি আটচল্লিশের গরু? এই যে মানুষ আদাম কুদাম বলে, আপনারা বলেন, আপনারা তো অনেকে এখানে আছেন, আটচল্লিশের গরু আপনি একটু বলেন তো।
এটা এই যে উনি উনি ওনার হাতে কিন্তু লাঠি, উনি কিন্তু একজন মানে গরু গরু পালে, আপনি একজন ব্যাপারী, মানে এই গরু ষাটের উপরে বলা লাগে।
না, আমি একটা ব্যাপারী, ব্যাপারী আমি। হ্যাঁ হ্যাঁ, এটা ষাটের উপরে বলতে হবে এটা।
এই যারা আটচল্লিশ বাউন্ন তিপ্পান্ন পঞ্চাশ যারা বলে, এগুলো কি মানে বাজার নষ্ট করে না ওনার?
হুম, এগুলি বাজার নষ্ট করতেছে। হ্যাঁ,
মানে উনি একটা মেয়ে মানুষ কষ্ট করে গরু পালতেছে, মানে ওনার সাথে যেটা হয় অনেকে দেখলাম আদাম কুদাম বলে, চল্লিশ বলে, বিয়াল্লিশ বলে।
জি জি, হ্যাঁ।
আপু চল্লিশ হাজারও বলতে কিন্তু বলছে কিছু।
পাঁচচল্লিশ হাজার, চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার।
আর আপনি গরু কিনছেন এই কত আটচল্লিশ পঞ্চাশ দিয়ে, পাঁচ মাস পালছেন।
হ্যাঁ হ্যাঁ হুম।